নিম্নমানের পিপি ফিল্টার আপনার মেশিনের জন্য সর্বনাশ ডেকে আনবে, তাই এই ধরনের পিপি ফিল্টার ব্যবহার করা বাদ দিন। আপনি আমাদের কাছ থেকে লজিক তাইওয়ানের অরিজিনাল খোদাই করা পিপি ফিল্টারগুলো সংগ্রহ করুন। এগুলো তিনবার ব্যবহার করা যায়। আপনি একবার ময়লা হলে ওয়াশ করে দুইবার থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। আমাদের রয়েছে তিনটি মডেল, একশো দশ গ্রাম ক্লাসিক, একশো তিরিশ গ্রাম প্রিমিয়াম, একশো পঞ্চাশ গ্রাম প্রিমিয়াম প্রো। প্রতিটা পিপি ওয়ান মাইক্রনের। আপনারা আমাদের কাছ থেকে ওয়ান মাইক্রনের এই পিপি ফিল্টারগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। আমাদেরকে কোনো প্রকার অগ্রিম দিতে হবে না। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এই পিপি ফিল্টারগুলো ব্যবহার করলে আপনার membrane, net carbon, box carbon দীর্ঘদিন চলবে। Net carbon, box carbon membrane দীর্ঘদিন চললে আপনার মেশিনে কোনো প্রকার সার্ভিসিং করাতে হবে না। আপনার মেশিনের solenoid valve, motor, high pressure, low pressure কোনো বাল্বেরই রেগুলার সার্ভিস করাতে হবে না, দীর্ঘদিন চলবে। অর্থাৎ এই পিপি ফিল্টারগুলো যদি আপনি নেন, আপনি লাভের উপর লাভ, বছরের পর বছর আপনার চলে যাবে কোনো প্রকার সার্ভিস ছাড়াই। তিন মাস পরে, দুই মাস পরে, এক মাস পরে এই সমস্যা সেই সমস্যা, পনেরোশো লাগে, দুই হাজার লাগে, তিন হাজার লাগে, এই ধরনের কোনো খরচ আপনার করতে হবে না। শুধু ভালো মানের এই লজিক তাইওয়ানের পিপি ফিল্টারগুলো নিয়ে সংগ্রহ রাখুন এবং আপনি এগুলো বারবার ব্যবহার করুন। আপনারা যারা এই ধরনের হাউজিং ফিল্টার ব্যবহার করেন তারা এই ধরনের পিপি ফিল্টার নিতে পারেন, অথবা আপনারা যারা হাউজিং ফিল্টার এখনো সংগ্রহ করেন নাই খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে এই হাউজিং ফিল্টারগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কোনো পণ্য অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। আপনি শুধু নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের এই পণ্যটি সংগ্রহ করার জন্য। সবার প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই এই পণ্যটি সংগ্রহ করবেন এবং যদি ভালো না লাগে এই পণ্যটি ফেরত দিয়ে আমাদের কাছ থেকে সম্পূর্ণ টাকা ফেরত নেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।